আসসালামু আলাইকুম। সফেদা গাছে খুব ভালো যত্ন নিলে কিন্তু প্রত্যেকটা ডালপালায় অনেক সফেদা হয়। গাছের যত্নে গাছে আমি জৈব সার এবং গোবর সার দিয়ে থাকি। এটাই কিন্তু গাছের জন্য যথেষ্ট। গাছের ফল ভালো হতে সাহায্য করবে মাটি। প্রতি 3 মাস অথবা 6 মাসে গাছের মাটি পরিবর্তন করে দিবেন। ছাদ কোরানো মাটি থেকে আরও কিছু সবজি কাটা পচা মিলিয়ে নেবেন, জৈব সার হিসেবে কাজ করবে। যদি সম্ভব হয় গোবর নিয়ে নেবেন। গোবর এবং গাছের নিয়মিত তরল সার হিসেবে ভাতের মাড় গাছে ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন জানিয়ে দিচ্ছি। যতটুকু ভাতের মাড় নেবেন তার থেকে এক গুণ বেশি পানি নেবেন, অর্থাৎ এক মগ যদি ভাতের মাড় নেন আরেক মগ সাদা পানি নেবেন। তারপর গাছে ব্যবহার করবেন সূর্য ওঠার আগে অথবা একদম বিকেলে, যখন আর গাছে রোদ পড়বে না সেই সময়টিতেই গাছে সারটি দিবেন। এটা তরল সার হিসেবে গাছে কাজ করবে। এবং চাল ডাল ধোয়া পানিও গাছে নিয়মিত দিতে পারেন। এই চাল ডাল ধোয়া পানি কিন্তু আমরা ফেলে দিই, প্রতিদিনই বাসায় রান্না করা হয়, তো একটু কষ্ট করে যদি চাল ডাল ধোয়া পানিটা জমিয়ে রাখা যায় সেটা কিন্তু খুব ভালো তরল সার হিসেবে কাজ করবে। এইভাবে গাছের যত্ন নিলে গাছে অনেক অনেক বেশি সফেদা হবে এবং অত্যন্ত মিষ্টিও হবে। আমরা ভাবে কি অনেক বেশি সার দিয়ে দিই, বাজার থেকে অনেকে অনেক সার কিনে নিয়ে আসি, গাছে দিতে থাকি। এগুলো যদি না করে আমরা মাটিটা পরিবর্তন করে দিতে পারি, জৈব সার তৈরি করে বাসায় তৈরি করে যদি আমরা গাছে দিতে পারি তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে। আমি আমার চ্যানেলে বাহিরি সার ব্যবহার করা থেকে বাসায় সার কিভাবে ব্যবহার করলে সেই গাছে উপকার কিভাবে হবে বা কেন ব্যবহার করবেন এগুলোই কিন্তু আমি বলে থাকি। আপনারা চাইলে আমার আগের ভিডিওগুলো চেক করতে পারেন। তবে আপনি একদমই যে বাইরের সার ব্যবহার করবেন না তা না, যেমন ইউরিয়া, পটাশ, ফসফরাস এবং টিএসপি সার, এগুলো কিন্তু গাছের জন্য অত্যন্ত প্রয়োজন। এই সারগুলো আপনি অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন এবং বাসায় তৈরি করবেন জৈব সার, এইটা গাছে দিবেন।